আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, আজকে প্রবাসীর মাটিতে আমরা বন্ধুরা মিলে একটা খেলার আয়োজন করেছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, খেলাটা ভালো লাগবে। খেলাটা হচ্ছে আমরা অতীতে রেখে আসছি এমন একটা খেলা, আপনাদেরকে উপহার দিতে আসছি। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের খেলাটা উপভোগ করেন। Let's go.
System কি বুঝছো নি?
সবার চেহারা বেড়াইলে
যদি এভাবে ফাঁসলা হয় তো হইছে না, যদি এভাবে একলা সাইড লাগিয়ে।
উল্টা না
আরে আমার টার্গেট। বলো।
কাজটা।
কাশ্যা,
হ্যাঁ,
ঠিক আছে যাও। কাশ্যা লাগিয়ে গেছে তো। কাশ্যা কাশ্যা কাশ্যা।
কেমনে কেমনে বুঝতে কেমনে?
আরে আমরাই তো না
আরে সর্বনা কোন লোক, আপনি বুঝলেন কেমনে?
কঠিন লোক।
আমি বুঝছি সবটা তো কোন যেতে কইলাম তো হেবার বুঝে লাগবে।
আমার ফেসবুক থেকে বেলা ভাই নাইতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আরে আমার
জুতা জুতা খুললা যাইও, যে ওই যাও জুতা খুললা যাবো।
মনুমিয়া। বলো।
টার্গেট রাজা।
ঠিক আছে,
ব্যাপার কি?
আসো, টার্গেট আসো।
ব্যাপার কি? কেমন নাকি?
আচ্ছা আবার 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 যান।
হ্যাঁ,
ঠিক আছে,
আমার নাম কাশিয়া দুদু মিয়া ইসমাইল।
আর লইয়া
তো আমি নাম কইমু, আমি তো এরপরে তুমি তো নাম
না না পরে তো কইতে পারো না, আপনি তো একটানা কইবেন কে
আরে না না, যাতা আবার তো চালায়ও না।
দেখা যায়। এখানে
এমনি বর্ণাইতে সমস্যা নেই।
এখানে কয়টা আঙ্গুল?
হ্যাঁ,
কিছু বলতো না।
কয়টা
বোঝা হয় না রে ভাই, বোঝা হয় না।
কয়টা কইবাই তো?
10টা।
আরে আমার ইসমাইল।
আম পাতা জাম পাতা কাডল পাতা মিম পাতা আম পাতা জাম পাতা ইসমাইল ভাই কাডল
বলো।
এবারে 10 শতাংশ খালি ঝাপসা দেখতেছি।
পাতা।
খেলা তো খেলা ওই
আচ্ছা, কার নাম কি?
ইসমাইল।
ইসমাইল দুদু
কাশিয়া কাশিয়া দুদু।
দুদু ভাই।
হইছে,
আবার আবার আবার
দেখা যায়।
যে পারে হ্যাঁ উই দিব।
আমি খালি এটা কই, হের মতো আছি।
এই এটাও থাকবো আত্মি।
না, কিন্তু আমি শব্দটা পাইছি ওই দিক থেকে, কানে শব্দ বোঝা হয় কিন্তু কিন্তু
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার তো কইছে কইলে তো
রেডি রেডি রেডি, দেখা যাও।
নাম্বার আছে নি? নাম্বার আছে নি?
রেডি।
আরে আমার হাসিয়া। বলো।
নাম বোঝা থাকে না একটা।
ইসমাইল খাইছে মন ওই দুদু মিয়া।
ইসমাইল।
স্মরণ শক্তি তো আছে।
চালাকিটা বুঝতে পারছি না।
রে আমার দুদু মিয়া।
এমনি মজা না দিলে সুন্দর হতো না ভিডিও। আম পাতা জাম পাতা দুধ মিয়া কাশিয়া, আম পাতা জাম
বলো।
জাম পাতা আম পাতা টার্গেট।
পাতা দুধ মিয়া কাশিয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না ভালো।
তো দর্শক, এই খেলা কার এলাকাতে কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করে যাবেন।
করলাম কার এলাকায়।
তো প্রবাসে এসে ছোটবেলার একটা খেলা আপনাদেরকে উপহার দিলাম, আশা করি খেলাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।